কি রে গোলামের পুত হারামখোর, এক সপ্তাহের মধ্যে পেঁয়াজের দাম ডাবল কইরা দিলি কেন রে? এই পেঁয়াজ কি তোর বাপে আসমান থেকে প্লেনে কইরা আনছে যে তোর এত খরচ পড়ে গেছে? নাকি তুই রাইতের মধ্যে পেঁয়াজের মধ্যে সোনা ভইরা দিছস? আমরা কি কচি পোলা পান যে তুই?
হঠাৎ করেই বেড়ে গেছে পিঁয়াজের দাম। এখন খুচরা বাজারে বিক্রির করছে ১৪০ টাকা করে। হঠাৎ করেই পিঁয়াজের দাম বেড়েছে বলে জানিয়েছেন পিঁয়াজ দোকান ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা জানান, এখন পিঁয়াজের বীজ মাঠে লাগানোর সময়, তাই একটু পিঁয়াজের দাম বেড়েছে বলে জানান সাধারণ ব্যবসায়ীরা। আর এই দিকে সাধারণ মানুষের ভোগান্তি পোহাতে হচ্ছে। পিঁয়াজের কেজি প্রতি বেড়েছে প্রায় ১০০ টাকা বেশি। আগে ছিল ৪০ থেকে ৫০ টাকা, সেখানে গিয়ে দাঁড়ালো ১৪০ টাকায়। বিক্রি হচ্ছে, জনসাধারণের ভোগান্তি পোহাতে হচ্ছে। কবে থেকে কমবে পিঁয়াজের দাম জানতে চাইছেন সাধারণ মানুষ। এই মুহূর্তে সিন্ডিকেট ভাঙতে হবে, নইলে সাধারণ মানুষের ভোগান্তি পোহাতে হবে। কুড়িগ্রাম জেলা প্রতিনিধি মিলন মিয়া মিলন।